আজকে সকাল সাতটা বাজে। বর তাড়াহুড়ো করে ডাকলো, কী গো তাড়াতাড়ি ওঠো, রান্না করবে না, কাজে যাবো তো। অমনি আমিও উঠে পড়লাম ধরফর করে। টাইম হয়ে গেছে, তাড়াহুড়ো করে রান্না বসাতে হবে। এমনিতেই আজকে বেজে গেছে সাতটা, আমার হয়ে গেছে দেরি। তো উঠে পড়লাম আমিও তাড়াহুড়ো করে। আর এদিকে ম্যাক্স বেরিয়ে পড়লো ঘুরতে যাবে বলে। ও ঘুম থেকে উঠেই ক্যাঁও ক্যাঁও করছিলো আর বাইরের দিকে তাকিয়ে চিল্লাচ্ছিলো বলে আমি বললাম যে যাও ওকে একটু বাইরে দিয়ে ঘুরিয়ে আনো। তো ও বেরিয়ে পড়লো ওকে বাইরে নিয়ে যায় বলে, আর আমিও ব্রাশ হাতে বেরিয়ে পড়লাম বাইরে। একটুখানি আমার ব্রাশ করার সময় ঘুরে ঘুরে ব্রাশ না করলে হয় না। আমার এটা একটা খুবই বাজে অভ্যাস, আমি জানি। আমি ব্রাশ করার সময় কখনোই একটা জায়গায় দাঁড়িয়ে ব্রাশ করতে পারি না, এদিক ওদিক সেদিক ঘুরতেই হয় সব সময়। তো ব্রাশটা করে নিচ্ছি আর ওইদিকে খালি দেখে দেখছি যে ম্যাক্স আসছে কি আসছে না। তাও রাতের বেলা একটু কাজ এগিয়ে রেখেছিলাম বলে নিশ্চিন্তে এখন ব্রাশটা করতে পারছি, না হলে তো ওই তাড়াহুড়ো করেই সব কাজ আমাকে করতে হতো। রাতের বেলা বাসনটা মেজে আমি সবজিগুলো কেটেই রেখে দিই। প্রত্যেক দিন হয় না, মাঝে মাঝে যখন ভালো লাগে করি, আর মাঝে মাঝে যখন শরীরটা ভালো থাকে না তখন করি না। তো যেহেতু আজকে করে রেখেছিলাম তাই জন্য একটু রক্ষে পেলাম, একটুখানি শান্তি করে ব্রাশটা করতে পারছি। এরপর যাব রান্না বসাতে রান্নাঘরে।
তো
Hello everyone, welcome and welcome back to my channel. আমি সরস্বতী আর তোমরা দেখছো saraswati pakhira vlogs নতুন একটা vlog. তো তোমরা সাথে থাকো আর ভ্লগটা অবশ্যই কন্টিনিউ করতে থাকো। সারাটা দিন আমি কেমন কাটালাম সেটা তোমাদের সাথে অবশ্যই শেয়ার করব।
এই কি খেয়েছিস? বাবা, রয়্যাল বেঙ্গল টাইগার লাগছে রাস্তায় বেরিয়ে, রাস্তায় বেরিয়ে রয়্যাল বেঙ্গল টাইগার লাগছে ম্যাক্স। এই মারো না মুখের মধ্যে একটা, মুখের মধ্যে মারো, টানছো কেন গলায়?
বাজতে যায়, পড়ানোটা হলো। এইবারে এসেছি এই ঘরে। দেখো শুধু কিছুক্ষণ দরজাটা বন্ধ করে রেখেছিলাম, ও কি অবস্থা করেছে বিছানার, পুরো তুলো টুলো ছড়িয়ে একাকার করে দিয়েছে বিছানাটা। এত চিল্লাচ্ছিল বলে দরজাটা বন্ধ করে রেখেছে, ও এই করেছে। তো চলো ঘর দুয়ারগুলো আগে পরিষ্কার করে নিই, তার তোমরা সাথে থাকো আর ব্লগটা অবশ্যই কিন্তু কন্টিনিউ করতে থাকো।
বালিশ ছিঁড়ে তুলো ছড়ানো এই অভ্যেসটা ওর খুব ছোটোবেলায় ছিল। খুব ছোটো যখন ছিল তখন ওকে একা কোথাও রেখে গেলেই না ও এইরকম করতো, বালিশগুলো সব ছিঁড়ে দিত। আমার কতবার চার্জার ছিঁড়ে দিয়েছে, আমার দুটো নতুন ফোন ভেঙে দিয়েছে জানো তোমরা। আমার দুটো, একটা ছিল রিয়েলমি এইট, তখন সবে নতুন কিনেছি ফোনটা, তো সেই ফোনটা আমার ভেঙে দিয়েছে। আর আরও একটা ছিল আমার পুরনো ফোন, যেটা আগে মানে রিয়েলমিরই একটা ফোন ছিল, তো দুটো ফোনই আমার ও ভেঙে দিয়েছিল। তখনও ছোটো ছিল অনেকটা। আর আমার চার্জার অনেকবার চার্জারের ডাটা কেবিল ছিঁড়ে দিয়েছে। ও প্রচণ্ড ক্ষতি করতো ছোটোবেলায়। তো বড় হওয়ার পর সেগুলো আর ছিল না, কিন্তু আজকে জানি না ওর কী হয়েছে, এতটা রেগে গেছে। আমি দরজা জানলা সব বন্ধ করে দিয়ে চলে গেছি, মানে পড়াচ্ছিলাম বলে ও এতটা রেগে গেছে।
সেই কারণে ও আবার সেই একই রকম ক্ষতিগুলো সারা করা শুরু করে দিয়েছে। আজকে করেছে, আমি আজকে বকেছি, জানি না আর করবে কি না, আশা করছি আর করবে না। ওর এখন সেই অভ্যাসটা আর নেই, অভ্যাসটা পরিণত হয়ে গেছে অন্য ভালো অভ্যাসে। এখন ওকে যদি আমি একা কোথাও রেখে যাই, ও ঘরে শুয়েই থাকে। তো চলো বক বক না করে ভ্লগটা করি, আর একটা সাথে ব্যাকগ্রাউন্ড মিউজিক দিয়ে দিই, তোমরা যেটা শুনতে শুনতে আমার ভ্লগটা কিন্তু কন্টিনিউ করো। আর ভ্লগগুলো কেমন লাগে অবশ্যই কমেন্ট করে জানিও। তোমরা কিছু কিছু দিদিভাই দাদাভাই কমেন্ট করছো, সেটা আমার খুব ভালো লাগে, কিন্তু যারা যারা ভালোবাসো আমার ভ্লগ দেখতে তারা অবশ্যই কিন্তু একবার কমেন্ট করে জানিও। আর ভ্লগটা ভালো লাগলে কিন্তু লাইক কমেন্ট শেয়ার চাই, আর সাবস্ক্রাইব করে আমার চ্যানেলের পাশে থেকো তোমরা। তাহলে চলো ভ্লগটাকে কন্টিনিউ করতে থাকো। যতই বলি দুপুরবেলা ঘুমাবো না ঘুমাবো না, কিন্তু দুপুরবেলা আমি যদি বিছানায় একটুখানি শুই, মানে খেয়ে দেয়েও যদি ভাবি পাঁচটা মিনিট রেস্ট নেব, তো তার মধ্যেই আমি কিন্তু ঘুমিয়ে পড়ি। আগে কিন্তু আমার এই অভ্যাসটা ছিল না, এখন রিসেন্ট দেখছি প্রচণ্ড ঘুম পাচ্ছে দুপুরবেলা। দুপুরবেলা তো আমি কোনো মতেই জেগে থাকতে পারছি না। তো দুপুরবেলা ঘুমাচ্ছিলাম, ঘুম থেকে উঠে সন্ধে টন্ধে দিলাম, মানে না সন্ধে দিলাম না, আগে বাসন মাজলাম, হাত পা ধুলাম, সন্ধে দিলাম, তারপরে চুলটাকে ভালো করে বেঁধে নিচ্ছি, কেননা চুলটা সারাক্ষণ ধরে ওরকম আটকে রেখে রেখে না একটা কীরকম ফেটে যাচ্ছে, তাই জন্য আমি এরকমভাবে বেঁধে রাখছি চুলটা। তো এরপর চুল টুল বেঁধে এইবারে যাবো রান্নাঘরে রান্না বসাতে। আর হ্যাঁ, রান্নাঘরে মানে রান্না করার আগে চুলটা আমি খুব ভালোভাবে আটকিয়ে নিই, কারণ আমার তো প্রচণ্ড চুল ঝরছে, তো সেই কারণে আমি রান্না করার আগে আটকিয়েই নিই চুলটা, যাতে না খাবারের মধ্যে চুল পড়ে। তো আজকে রান্না করছি তরকা আর রুটি। অনেক দিন ধরে তরকাটা পড়ে রয়েছে, তো করা হচ্ছে না বলুন, তরকাটা নষ্ট হয়ে যাবে, সেই জন্য আজকেই আমি করে নিচ্ছি তরকাটা, আর রুটি করব সাথে। তোমরা তাহলে কন্টিনিউ করতে থাকো কিন্তু ব্লগটা।
রান্না খাওয়া কমপ্লিট করে চলে এসেছি শোয়ার জন্য। তো এসে বিছানার চাদরটাকে আগে চেঞ্জ করে নিচ্ছি, কেননা আমি না সকালবেলা চাদরটা চেঞ্জ করতে পারি না, ম্যাক্স আমাকে চেঞ্জ করতে দেয় না। আর হচ্ছে ও খুব লাফালাফি করে, এখনই তোমরা দেখতে পাবে কতটা লাফালাফি করছে চাদরটা চেঞ্জ করার সময়। তাও তাও এখন আমার বর আছে, ওকে আমি ধরতে বলবো ম্যাক্সকে, আর আমি চেঞ্জ করে নেব। তাহলে চলো বন্ধুরা, আজকের ভিডিওটা আমি এখানেই শেষ করলাম। দেখা হবে কাল ঠিক নতুন দেখা হবে কাল নতুন একটা ভিডিওর সাথে ঠিক সন্ধ্যে সাতটায়। তোমরা যদি আমার ভিডিওটা পছন্দ করে থাকো, চ্যানেলটা প্লিজ সাবস্ক্রাইব করে দিও। টাটা সবাইকে।